রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত টানা মুষলধারে বৃষ্টিতে হাওড়া নদীর জল ফুলে ফেঁপে ওঠায় দক্ষিণ জয়নগর এলাকায় সৃষ্টি হয়েছে চরম দুর্ভোগ। নদীর জল বেড়ে যাওয়ার কারণে ভেঙে গেছে দক্ষিণ জয়নগর ও রাজনগর সংযোগকারী একটি অস্থায়ী বাঁশের সাঁকো। ফলে ওই অঞ্চলের নাগরিকদের যাতায়াতে মারাত্মক অসুবিধার মুখে পড়তে হচ্ছে। এই সাঁকোটি ছিল স্থানীয় বাসিন্দাদের স্কুল, কলেজ, গৃহশিক্ষকের বাড়ি এবং শহরের অন্যান্য এলাকায় যাতায়াতের একমাত্র সংযোগ পথ। পুরনো সেতুটি দীর্ঘদিন ধরে ভগ্ন অবস্থায় থাকার ফলে পুর নিগমের উদ্যোগে নতুন একটি পাকা সেতু নির্মাণের কাজ শুরু হয়েছে, কিন্তু কাজ সম্পূর্ণ হতে সময় লাগবে বহু বছর। সে কারণে আপাতত স্থানীয়দের চলাচলের জন্য অস্থায়ীভাবে বাঁশের সাঁকো তৈরি করা হয়েছিল, কিন্তু সামান্য বৃষ্টিতে নদীর জল বাড়তেই সাঁকোটির জলে ভেসে যায়। ফলে নাগরিকদের আবার নতুন করে চরম দুর্ভোগের সম্মুখীন হতে হচ্ছে।
কন্ডিশন তো সকাল থেকে খারাপ হয়ে গেছে। এখন জলটা বাড়ার থেকে ব্রিজটা এই ঘন্টা 2 ঘন্টা একদম মিডল দিয়ে নিয়ে গেছে। তারপরে এখন তো নাই ওই, আর আমরা আসা যাওয়া করতে অসুবিধা, অনেক জায়গা ঘুরে এমন লাগে। আমার তো পড়াশোনার ব্যাপার আছে, প্রবলেম হয়ে যাবো গা। স্কুলে যাওয়া, মাস্টার বাড়ি যাওয়া প্রবলেম। মানে যেই কাজটা করে, তাহলে ইমিডিয়েটলি যে কাজটা ভালো তাড়াতাড়ি করে সবচেয়ে ভালো হইব। আর মেইন ব্রিজটা যদি তাড়াতাড়ি যাতে শেষ করতে পারে, এটাই সবচেয়ে আমরা কথা ভালো।
কতদিন ধরে এই ব্রিজের কাজ চলতেছে?
আজকে হয়েছে প্রায় 6 মাস, 7 মাস হয়েছে।
এই ব্রিজটা কতদিন হইছে বানাইছে যে?
এটা হয়েছে হয়তো এমন হইব, 1-2 মাস আগে বানাইছে কি।
কতজন লোক মানে ডেলি আসা যাওয়া করে এদিকে?
প্রচুর, প্রচুর। আমরা এদিকে বেলকনির লোক টোক সব কিছু এদিকে দিয়ে।
মানে দুনো পাড়ার লোকের অসুবিধা হইতেছে।
প্রচুর।
জায়গাটা কি ধরে?
এটা তো এই জায়গাটা ওয়েস্ট জয়নগর, এটা সাউথ জয়নগর।
মানে মূলত একটা ব্রিজই আছে ওখানে, যেটা আসলো।
হ্যাঁ।
আর ওখানে এই যে কাজ চলতেছে, এটা কিতা কইবেন?
কাজ কিটা কম, তো কাজ অনলি ওখানে স্টপ আছে, অনেক কেলে স্টপ এটা জানি না আমরা।
কতদিন আগে কাজটা শুরু হয়েছিল এটার?
এটা প্রায় হয়ে আছে কাজ।
হাওড়ার জলে সাঁকো ভেঙে যাওয়ায় আমাদের অনেক কষ্ট হচ্ছে। এই সমস্যার কথা মাথায় রেখে এখানে পাকা সেতু নির্মাণের কাজ শুরু করেছে পৌর নিগম, কিন্তু সেই সেতু তৈরি হতে অনেক সময় লাগবে, তাই অস্থায়ী সাঁকো বানানো হয়েছিল। এখন বৃষ্টি হতেই সেটাও ভেঙে গেছে। আবার দুর্দশা শুরু হলো দক্ষিণ জয়নগরের মানুষের। তবে স্থানীয়দের যাতায়াত স্বাভাবিক করতে আগরতলা পৌর নিগম কত দ্রুত এবং কার্যকর পদক্ষেপ নেয়, সেটা এখন দেখার বিষয়। স্থানীয়রা জানিয়েছেন, সাঁকো ভেঙে যাওয়ায় শিশু বৃদ্ধদের চলাচলে চরম সমস্যা দেখা দিয়েছে। দ্রুত নতুন অস্থায়ী বিকল্প তৈরি না হলে জনজীবন সম্পূর্ণভাবে ব্যাহত হবে বলেই আশঙ্কা এলাকাবাসীর। Bureau report, Riddhi Network.